আসসালামু আলাইকুম, আপনাদেরকে আমার কুইক অ্যান্ড ইয়াম্মি চ্যানেলে স্বাগত। আজ আমি আপনাদের জন্য লোভনীয় লইট্টা শুটকির ভর্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে কিছু লইট্টা শুটকি নিয়েছি। এবারে এই শুটকিগুলো হালকা সেদ্ধ করে নেব। এবার শুটকিগুলো নামিয়ে নেব। এবার শুটকিগুলোর ভেতর থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নেব। এবার সরিষার তেলে কয়েকটি শুকনো মরিচ ভেজে নেব। আবার এই তেলেই পেঁয়াজ কুচি আর রসুন কুচি ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এবার প্যানে এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে সেদ্ধ করে রাখা শুটকিগুলো ভেজে নেব। আমার শুটকিগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলো নামিয়ে নেব। এবার প্রথমে শুকনো মরিচ আর লবণ একসাথে মেখে নেব। তারপর শুকনো মরিচের সাথে মরিচ কুচি আর পেঁয়াজ রসুন ভাজা মেখে নেব। এবার এখানে এক চামচ সরিষার তেল দিয়ে আবারও ভালোভাবে মেখে নেব। ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব ভেজে রাখা লইট্টা শুটকি। শুটকিগুলো দিয়ে আবারও ভালোভাবে মেখে নেব। তৈরি হয়ে গেল লোভনীয় লইট্টা শুটকির ভর্তা। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা অসাধারণ লাগবে। আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি সবসময় চেষ্টা করি কম সময়ের মাঝে সম্পূর্ণ ভিডিও দেখানোর জন্য। আমার কুইক অ্যান্ড ইয়াম্মি চ্যানেলটি ভিজিট করলেই বুঝতে পারবেন আমার সবগুলো ভিডিও খুব কম সময়ের মাঝে দেখানো হয়ে থাকে। আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমার আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।